কেউ বলে শেষ, আবার কেউ এখন নতুন করে শুরু করে, মানে এইভাবেই কিন্তু ব্যবসা চলতে থাকে। হ্যাঁ, যেমন অনেকে মনে করেন যে এই জুতার ব্যবসা মনে হয় শেষ, অনেক জায়গায় অনেকে মেশিন নিয়ে ব্যবসা শুরু করছে, এখন দিলে মনে হয় আর চলবে না। কিন্তু আপনি যদি একটু জ্ঞান খাটিয়ে চিন্তা করেন, দেখবেন এই জুতার চাহিদা একবারে মানুষ যতদিন আছে ততদিন চলবেই। এরকম বিভিন্ন জুতাগুলো তৈরি করার মেশিন আমাদের কাছে আপনারা পাবেন। এবং যারা এরকম নতুন এই পেপার প্লেট তৈরি করার বিজনেস শুরু করতে চান, এটার মেশিনও আমাদের কাছে আছে। এগুলো ছাড়াও পেপার প্লেট তৈরি করা বা জুতার মেশিন, এই জাতীয় মেশিনারিজগুলো ছাড়াও পার্কিং টাইলস তৈরি করার মেশিন, এই যে এরকম পার্কিং টাইলসগুলো, এই যেগুলো যেগুলো রাস্তার পাশে ব্যবহার হয় বা বাড়ির বেসমেন্টে ব্যবহার হয় বিভিন্ন জায়গাতে, এগুলো তৈরি করার মেশিনারিজ। এরপরে আপনার হচ্ছে এরকম মেলামাইনের বিভিন্ন প্রোডাক্ট, হ্যাঁ, এই যে এরকম মেলামাইনের যে আইটেমগুলো আছে, এটার ভিতরে একবারে বাটি, চামচ, প্লেট, পিস, গ্লাস সকল প্রোডাক্ট সহ এগুলো তৈরি করার মেশিনারিজ। প্লাস আপনারা এই যে এখানে যত রকমের জুতো দেখেন, সবগুলো তৈরি করার মেশিন কিন্তু আপনারা আমাদের প্রাইম মেশিনারিজে পাবেন। দর্শক, যারা বিভিন্ন উৎপাদনমুখী ব্যবসা শুরু করতে চান বা বিজনেসকে যারা ভালোবাসেন, নিজের স্বপ্ন পূরণ করতে চান, চাইলে আপনারা আমাদের এই প্রাইম মেশিনারিজে এসে ভিজিট করতে পারেন। ইনশাল্লাহ এখানে আসলে আপনি অনেক রকমের আইডিয়া পাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।